ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিঙ্গাপুর জেনারেল হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বৃহস্পতিবার রাত ৯টা ৪৪ মিনিটে উসমান হাদির ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী উসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। জুলাই আন্দোলনে তার সহযোদ্ধা ফাতিমা তাসনিম জুমাও এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন। অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ফেসবুক পোস্টে বলেছেন, বিদায় বন্ধু শহীদ হাদি, আল্লাহর সকল সৃষ্টি নিশ্চয়ই তার কাছেই ফিরে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের সহযোদ্ধা বীর শহীদ শরীফ ওসমান হাদি আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার মামলায় প্রধান অভিযুক্ত ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তারা বলেছেন, ফয়সালের সব অপকর্মের বিষয়ই জানতেন তারা। হাদিকে গুলি করার পর ফয়সাল ও তার সহযোগীকে পালাতে এবং ঘটনায় ব্যবহৃত অস্ত্র লুকাতেও তারা সহযোগিতা করেন। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম তাদের জবানবন্দি নেন। এরপর তাদের কারাগারে পাঠানো হয়। জবানবন্দিতে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের বাবা মা আরও বলেন, ফয়সাল ঘটনার দিন সকাল থেকে কোনো মোবাইল ফোন ব্যবহার করেনি। সে আগের রাতেই হাদির পরবর্তী দিনের কর্মসূচি সম্পর্কে জানত। ঘটনার দিন হাদিকে গুলি করে ফয়সাল শেরে বাংলা নগরে তার বোনের বাসায় যায়। ওই বাসায় তার বাবা মা ও বোন ছিলেন। সেখানে গিয়ে ফয়সাল তিনটি অস্ত্র তার বাবার কাছে দেয়। এরপর মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন করে। পরে সে বাসা থেকে বের হয়ে সিএনজি চালিত অটোরিকশায় ওঠে। তার বাবাই সব ব্যবস্থা করে দেন। ফয়সাল বের হওয়ার সময় বলেছে সে বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। জবানবন্দিতে ফয়সালের বাবা মা বলেন, ফয়সাল তিনটি বিয়ে করেছে এবং তার একজন বান্ধবী রয়েছে। ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়ার সময় থেকেই রাজনীতিতে জড়ায় সে। এরপর বিভিন্ন awami league এর উচ্চ পর্যায়ের অনেকের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। ছেলে ফয়সাল মাদক গ্রহণ সহ নানা অপরাধে জড়িত ছিল, এসব জানতেন বাবা মা। তবে তার সঙ্গে পরিবারের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না বলেও জানান তারা। ফয়সাল সাধারণত অন্য জায়গায় থাকত আর তারা তার মেয়ের বাসায় থাকতেন।